Very happy. I mean, not me.
Saint ভিনসেন্টে দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাতাশ রানের জয় পেয়েছে বাংলাদেশ দল। এতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল লিটন দাসের দল। এদিন টসে হেরে ব্যাটিংয়ে নেমে সাত উইকেট হারিয়ে একশত উনত্রিশ রান করে বাংলাদেশ দল। জাকের আলীর ব্যাট থেকে আসে বিশ বলে একুশ রান। টাইগারদের হয়ে সতেরো বলে দু চার ও দু ছক্কায় সর্বোচ্চ পঁয়ত্রিশ রানে অপরাজিত থাকেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। এরপর একশত ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পঞ্চাশ রান তোলার আগেই ছয় উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। এরপর একশত রানের আগেই নয় উইকেট এবং একশত দুই রানে অল আউট হলে ম্যাচ জিতে যায় বাংলাদেশ দল। দর্শক, এদিকে ম্যাচ জয়ের পর সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলেন, আমি খুব খুশি সিরিজ জিততে পেরে। আমরা দেখিয়ে দিলাম আমাদের শক্তিমত্তা। ম্যাচ হারলে সমালোচনা শুনি, তবে জিতলে সবাই ভালোবাসে। সকল ক্রিকেট ভক্ত সমর্থকদের অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।